আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম আজকে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আপনারা দেখছেন Science Wallet, আর এই পুরো ভিডিও জুড়ে আমি আসিফ থাকছি আজকে আপনাদের সাথে। ফাইনালি জৈব যৌগের অ্যালকন লেকচার 1 থেকে 3 পর্যন্ত আমরা এখানে আপলোড করেছি। আপনারা যারা এই তিনটি লেকচার দেখতে চান তারা অবশ্যই এই ভিডিওর কমেন্ট বক্সে থাকা লিঙ্কে ক্লিক করে দেখে নিতে হবে, অথবা আপনারা আপনাদের ফোনের ব্রাউজারে গিয়ে সার্চ করতে পারেন Science Wallet. প্রথম যে ওয়েবসাইটটি আসবে সেটি হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত ওয়েবসাইট। সেখান থেকে আপনারা এই আলকান লেকচার 1 থেকে 3 পর্যন্ত দেখে নিতে পারেন। পাশাপাশি আমরা চেষ্টা করেছি আপনাদের জন্য অন্যান্য যে কোর্সগুলো রয়েছে সেগুলো এখানে সাজিয়ে রাখতে। আপনারা সেখান থেকে আপনারা আপনাদের পছন্দ মতো কোর্সের লেকচারগুলো দেখে নিতে পারবেন। পাশাপাশি আপনারা কমেন্টে জানাবেন অবশ্যই আপনাদের কার কী কী ধরনের লেকচার বা কোন লেকচার কোন টপিকের উপর আপনাদের ক্লাসগুলো প্রয়োজন, আমরা সেই অনুযায়ী ক্লাসগুলো আপলোড করার চেষ্টা করবো ইনশাল্লাহ। আর আমাদের এই ভিডিও এবং কার্যক্রম যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যারা লাইক এবং সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা এখনো করেননি তাদেরকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করছি। আমাদের এই Science Wallet ওয়েবসাইট এবং Science Wallet চ্যানেলটি আপনি আপনার বন্ধু বান্ধবের সাথে শেয়ার করেন, যাতে তারাও আমাদের এই এডুকেশনাল জার্নিতে অ্যাটেন্ড করতে পারে। আমরা একসঙ্গে সবাইকে নিয়ে আগাতে চাই। আর Science Wallet মানে হচ্ছে শেখার নতুন একটি দিগন্ত। আজকের মতো আমি আমার ভিডিওটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তীতে নতুন একটি ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।